আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তোজো চ্যানেলে সবাইকে স্বাগত। তোজো এখন ঘুমিয়ে রয়েছে, উঠেইনি। তাকে উঠাতে গিয়ে আমি দেখছি সে খুব নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে, কারণ খুব আবহাওয়াটা সুন্দর ছিল, সকালে বৃষ্টি হয়েছে। তাকে ঘুমাতে উঠতে গিয়ে সে কিন্তু একটু আদর চাই, সে আমাকে বায়না ধরেছে, তার জন্য একটু আদর করে দিতে হলো। তারপর কিন্তু সে আমার সাথে উঠে আসবে না, সে উঠবে তার আব্বুর সঙ্গে। তার আব্বুকে ডাকছে, বলছে সে নাকি তার আব্বুর সঙ্গে উঠবে, আমার সঙ্গে উঠবে না। তোজো ঘুম থেকে উঠে হয় আব্বুকে ডাকে, নয়তো আম্মুকে ডাকে ঘুম থেকে উঠার জন্য।
এবারে আবু তোমার দিচ্ছে, আমার দেখো আবু দিচ্ছে।
এরপর আব্বু চুমু, হ্যাঁ আব্বু তোজোকে চুমু দিচ্ছে। তারপর তোজোর জন্য আমি বানিয়েছি স্পেশাল লুচি, আলু ভাজা আর ডিম। সেইটা কিন্তু পেয়ে কিন্তু খুব এক্সাইটেড। তোজো কিন্তু আমার সঙ্গে বলছে, দেখতে পাচ্ছ। তারপরে দেখো বায়না ধরেছে যে আমি ঘুরতে যাব, কিন্তু এই যে কাজের চাপ, ওর আব্বু কীভাবে ঘোরা যায়, সেই জন্য বিকেলবেলায়
দেখো তুলে যাবো দেখা। আমি বলবো, আমি হাসাল বেশ। সবাই কেমন আছো? আশা করি আছো ভালো আছো। আমার ভালো আছি। দেখতে পেয়েছো চোচো লেখা পড়ছে। আমি হইলে কি পাপুর আমার গাড়ি যাচ্ছে। আব্বা আব্বা আমাকে একটা বেড়ে তুলছি।
আমরা ঘুরতে যাচ্ছি।
আমার খুশি যে জানালো শেষ করতে মনে নিয়ে আছে।
এতক্ষণ শুনতে পেলে তোজো তোমাদের সঙ্গে welcome জানালো। তারপর বেরোচ্ছি কোথায় না তেল ডুমায় যাচ্ছে তোজোর নানুর বাড়ি, তোজোর আব্বুর নানুর বাড়ি।
না না বাড়ি
সেখানে গিয়ে আমরা নিচ্ছি ভাবির জন্য, সেখানে গিয়ে চা আর দুধ আর পাউরুটি, ভাবির খুব প্রিয় জিনিস এসবগুলো, আর মিষ্টি সবগুলোই।
সোনা দুধ পানটি লিলি মিষ্টি
শুনেছি তোজোর যখন আব্বুর নানুর বাড়ি আসতো তখন এই সবগুলো নিয়ে আসতো, সেই জন্য এখন বড় নাতি না গেলেই হয় না নিয়ে সব নিয়ে, সেই জন্য সেখানে চললাম।
আর
আর বেশি করে যাওয়া, কারণ আমাদের ভাবি খুব ডাকছে আমাদেরকে যাওয়ার জন্য, তাই সেখানে গিয়ে আমরা হাজির হব কিছুক্ষণ আগেই।
আমাকে আমি দেবো দিয়ে সবাই
তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, সেটা হলো তোজোর আব্বু হচ্ছে বড়।
বলবো, আমি বলবো বলো।
না বলো, তুমি বলো।
হ্যাঁ, চকলেট খাচ্ছে। আর ভিলেজের একটা দোকান চকলেট এসে লিমিং এমনি কাছে যাচ্ছে, এমনি কাছে যাচ্ছে, আর বোন আমার কাছে যাচ্ছে, আর সে বড়
না বেড়াতে যাচ্ছি, বড় মার কাছে যাচ্ছে। আচ্ছা, আর বৃষ্টি বিবির কাছে।
বেশি বেশি কাছে।
হ্যাঁ, আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি,
আর না আমি বলবো, আর বেশটা বেরিয়েছি, আর আর চালাচ্ছে।
আব্বু বাইক চালাচ্ছে। হ্যাঁ, সবুজে ভরা চারিদিক।
এই সবাই
আমিও যাচ্ছি, আমি সামনে বসে রয়েছি।
আমি
বলো তুমি, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও তোমরা, এভাবেই পাশে থেকো।
আমার পিঠে লাগে লাইট করো। আর বলো তো
আমরা কিন্তু ফাইনালি সেখানে পৌঁছে গিয়েছি।
পৌঁছে গিয়ে দেখছি তোজো কিন্তু দাঁড়িয়ে রয়েছে, সে দরজা খোলার জন্য সে বলছে, কিন্তু অন্ধকার। আর ভাবি তাকে কিন্তু দেখে খুব খুশি, কারণ সে অনেক দিন পর দেখেছে আর তোজোকে খুব ভালোবাসে।
দেখো কার পড়ে গেল আম্মু,
তাই সেইখানে গিয়ে হঠাৎ করে পৌঁছে গেছি, তার জন্য খুব খুশিও। আর সেখানে গিয়ে পৌঁছে গিয়ে লাইট অন করেছে। আর এই দেখো ওর বড় মার সঙ্গে বুড়ো মা করছে।
কার পড়ে গেল করে পড়ে গেল।
যাই হোক, ভালোবাসা তো সব জায়গায় কিনে পাওয়া যায় না, ডাকে আর তখনই আমরা গিয়ে হাজির হই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো আমরা আবার ফাইনালি বাড়ি চলে এসেছি। তোমাদের সঙ্গে পরের ভিডিও আবার দেখা হবে। সবাই কিন্তু দোয়া করো আমার তোজোর জন্য। Bye and take care.